নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? বর্ষা একটু দেরিতে আসলেও গরমটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই বর্ষার বিকেলগুলোতেই তো মনে হয় কিছু স্ন্যাক্স খেতে, তাই আজ ঘরে একটু চিকেন রাখা ছিল, সেই দিয়ে এগ চিকেন রোল বানিয়ে দিলাম। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। প্রথমে বোনলেস চিকেন নিয়েছি আমি তিনশো গ্রাম, সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এক চামচ করে দিচ্ছি, গোটা গরম মশলার গুঁড়ো দিচ্ছি এক চামচ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি এক চামচ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, কাঁচা লঙ্কার পেস্ট বড় চামচের এক চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ করে, দু চামচ টক দই, কুচি করে রাখা কিছু ধনে পাতা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ করে এবং কিছুটা লেবুর রস ও এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ থেকে বারো মিনিট রেখে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো একটু কম তেল মশলা ব্যবহার করে বানাতে আর একটু যত্ন করে বানাতে। তা সত্ত্বেও যদি কোনো কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। এরপর আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে ঠেসে ঠেসে মেখে একটা ডো তৈরি করে নেব এবং একটি ভিজে কাপড়কে জড়িয়ে দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি রোলের পুরটা তৈরি করে নেব। তার জন্যে আমি ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। এরপর ম্যারিনেট করা চিকেন দিয়ে উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। আমি তাওয়াতে এইভাবে চিকেনটা রেডি করে নিচ্ছি, এতে চিকেনটা খুব সফট হয়। আর এই অবস্থায় চিকেনটাকে ঢাকা দেওয়া যাবে না, কারণ চিকেন থেকে জল ছেড়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প তেল দিয়েই এইভাবে তাওয়াতে চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পুর একেবারে রেডি। আমি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি ওভেনে। এতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তিনটি পেঁয়াজকে আমি সরু করে কেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি ক্যাপসিকাম দিয়ে ভেজে নিচ্ছি।
এরপর আমি এর সঙ্গে তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। সব মিশ্রণ ভালো করে মিশিয়ে রোলটা তৈরি করে নেব। পুর রেডি হয়ে গেছে। এবার আমি রোলটা তৈরি করে নেব। ময়দাটাকে আর একটু ঠেসে মেখে লেচি কেটে নিচ্ছি। এই তো এই সাইজের আমি লেচি তৈরি করেছি। এবার আমি পরোটাটা বেলে নেব। অল্প একটু একটু ময়দা গুঁড়ো দিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাটা তোমরা যে যেরকম সাইজের করতে পারো, বড় ছোট, আমি এইরকম সাইজ করেছি। এরপর এইভাবে বেলে নিচ্ছি। এরপর তাওয়াতে দিয়ে একটা একটা করে পরোটা সেঁকে নেব। পরোটাগুলিকে আমি প্রথমে একটু উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি, তারপর অল্প অল্প করে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এরপর একটি ডিমকে আমি ফেটিয়ে যে দিকটা ভালোভাবে ভাজা হয়েছে সেই দিকটা দিয়ে তারপর উল্টো পিঠটাও ভালো করে ভেজে নেব। তারপর রোলটা আমি বানিয়ে নিচ্ছি।
I said the things you want me
Paratha ready হয়ে গেছে। এবার আমি রোলটা বানিয়ে নিচ্ছি। আমি এরকম সাদা পেপারে রোলটা মুড়বো। এই যে এর উপরে আমি পরোটাটা রাখলাম। এবার চিকেনের পুর দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ দিচ্ছি পরিমাণ মতো, আর গ্রিন চিলি সস দিচ্ছি, আর একটা ভাজা মশলা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। জিরেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তার সঙ্গে চাট মশলা মিশিয়েছি, সেটাও দিয়ে দিলাম হাফ চামচ। আর লেবুর রসটা অবশ্যই তোমরা দেবে রোল বানানোর সময়, কারণ লেবুর রস দিলে খুব সুন্দর একটা স্বাদ হয়। লেবুর রস দিয়ে রোলটা মুড়ে দিচ্ছি। এই যে দেখো তৈরি হয়ে গেল দোকানের স্বাদের এগ চিকেন রোল। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে সকলকে খুশি করো। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানিও। আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো।